নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে সকালে মানে সকালটা শুরুই হলো একটু অন্যরকমভাবে। সকালে আজকে রান্না টান্না কিছুই করিনি এখনো পর্যন্ত। তো ভাবছি আগে ঘরের কাজ যেগুলো রয়েছে সেগুলো সব কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নিয়ে তারপরে একদম স্নান টান সেরে এসে রান্নাটা বসাবো। তাহলে চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করি। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে আটটা নটা মতো বাজে। তো এখন চাটা বসিয়েছি, চাটা খাবো, তারপরে বাকি কাজগুলো শুরু করব। তাহলে চলো স্টার্ট করি আজকের ব্লগ।
শুভ সকাল বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ব্লগ শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। অনুরোধ রইল তোমাদের কাছে আজকের ব্লগের শেষ পর্যন্ত সঙ্গে থাকার। আগেই বললাম তোমাদের যে আজকে সকালে অন্যান্য দিনের মতো ঘুম থেকে উঠে এসে রান্নাটা বসাতে হয়নি। কারণটাও বলে দিই তোমাদের। কারণ হাজব্যান্ড বললো যে আজকে বাইরে কিছু কিনে খেয়ে নেবে। ঠিক আছে চলো, কিন্তু রাত্রি থেকে আমি প্রিপারেশান নিয়ে রেখেছিলাম রান্নার, কেননা এই সকালবেলায় তখন তাড়াহুড়ো করে আর সবজি কেটে রান্না করে ওকে অফিসের লাঞ্চ বক্স প্যাক করে দেওয়া সম্ভব হয় না সাড়ে আটটার মধ্যে। ওই জন্য বেশিরভাগ যা কিছু রেডি করার আমি রাত্রেই সব রেডি করে রেখে দিই। অফিস তো বেরিয়ে গেল, আর আমি চলে এলাম এক কাপ চায়ে নিজেকে ডুবিয়ে নিতে, সরি এক কাপ চায়ে বিস্কুটটা ডুবিয়ে নিতে। নিজেকে ডুবিয়ে নিলে আর চাটা কী করে খাবো।
চাটা খেতে খেতে এনার্জিটা, মানে চাটা যখনই খাই সকালে তখন থেকে মানে কাজ করার এনার্জিটা আসতে থাকে। তো চাটা খেয়েই কিন্তু আজকে শুরু করে দিতে হবে বাসি কাজগুলো। তো আজকে ভেবেইছি বাসি কাজ সব কমপ্লিট করব, তারপরে রান্না করব। তবে হ্যাঁ, ভাতটা আগে করে নেব, কেননা গ্যাস যে সিলিন্ডারটা আছে সেটা প্রায় শেষের দিকে। তো এখনও বুঝতে পারছি না যে আদতেও আমার সব রান্নাটা কমপ্লিট হবে কিনা। তাই ভাতটা যদি করে রেখে দিই, একটু সেদ্ধ ভাতটা যদি অন্তত করে রেখে দিই আলু ভাতে, তাহলে অন্তত খাবারটা খেতে পাবো। অসুবিধা নেই যদিও বা অর্ডার করলে, কিন্তু বাইরের খাবার কিনে খাওয়া বা মানে কি বলবো, বাইরে অর্ডার করা খাবারের থেকে আমার মনে হয় বাড়িতে সেদ্ধ ভাতটা যদি খাই আমার সেটা অনেক শান্তি। হ্যাঁ, বাইরের খাবার খেতে যে ভালো লাগে না সেটা বলবো না, টুকটাক হয়তো কিছু খেলাম, ঠিক আছে, কোনো ফ্রাইড বা এই টাইপের কিছু বা মোমো টোমো খেলাম, সেটা ঠিক আছে। কিন্তু ওই হোটেল থেকে ভাত টাত এইগুলো আমার ঠিক ভালো লাগে না খেতে। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার কাজটাও অনেকটা এগিয়ে গেছে। বিছানাটা ঝেড়ে ঝুড়ে পুরো পরিষ্কার করে নিলাম। আর তারপরে রান্নাঘরে এসে রান্নাঘরে মানে ঝাড় দেওয়া মোছার আগে ভাবলাম সবজি যেগুলো যা লাগবে সেগুলো সব কেটে রেখে দিই। রাত্রে চিকেন এনে দিয়েছিল, তো চিকেনটাকে পুরো ধুয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর চিকেনের জন্য যেগুলো যা সবজি লাগবে সেগুলোকে সব কেটে নিলাম। আর সেই ফাঁকে বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলোকে ঝটপট করে ধুয়ে নিচ্ছি, কেননা এই বাসন পড়ে থাকলে আবার রান্নাঘরে এসে রান্না করতে গেলে তখন আমারই বিরক্ত লাগবে। বাসন তো ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে প্রায় শেষের দিকেই। এবার আমার খিদেটাও পেয়ে গেছে, কেননা রান্নাটা আজকে যেহেতু পরে করব তাই খাবারটা তাড়াতাড়ি খেতে পারবো না, খেতে খেতে আজকে প্রায় দুটো বেজেই যাবে। তো ভাবলাম টিফিনে কি করি, আম নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তোমাদেরকে সেদিনকেই দেখালাম, এর আগের ব্লগে একটা দেখিয়েছি। আমগুলো একটাও থাকছে না, সবই পচে যাচ্ছে। তাই কোনো রকমে আমগুলোকে যতটা বাদছাদ দিয়ে কাটা যায় কেটে যাই হোক নিলাম। আর তারপরে আম দিয়ে মুড়ি মাখিয়ে খেলাম, ফেভারিট একটা টিফিন। তো খাওয়ার পরেই ঘরটার পুরো ঝাঁট দিয়ে পুরো মুছাটা কমপ্লিট করে নিলাম। তো এবার আমাকে চলে যেতে হবে স্নানটা সারতে। স্নানটা সেরে এসে আগে পুজোটা দেবো, আর তারপরে পুজো দেওয়ার পরে তারপরে চলে যাব রান্নাতে। তো মোছা টোছা হয়ে গেল, তাহলে চলো স্নানটা আগে সেরে আসি। কাচাকুচি ছিল আজকে, বেশ অনেকগুলোই কাচাকুচি ছিল, বা বালিশের কভার টভারগুলো রেখে দিয়েছিলাম, তো সেগুলো বেশ কয়েকদিন হলো কাচিনি, রাখাই ছিল। তো আজকে ভাবলাম স্নান করতে গিয়ে আমি আগেই সব ভিজিয়ে দিয়ে এসেছিলাম। আর বেশ মোটামুটি এক দু ঘন্টা আগে যদি ভিজিয়ে দেওয়া যায় না, এগুলো মানে সংসারের এক একটা টিপস, যদি মানে আগে ভিজিয়ে দাও বেশ কিছুক্ষণ, মানে দু তিন ঘন্টা আগে, তাহলে দেখবে কাচার সময় মানে পরিশ্রমটা কম হয়। হুম, তো আমি ওরকমই করি, যখন যেদিনকে যেটা কাচার হয় আমি একদম সকালে ভিজিয়ে দিই, আর স্নানের টাইমে তখন গিয়ে ঝটপট দু পাঁচ মিনিটে একদম কেচে ধুয়ে নিই। এটাতে আমার মনে হয় আমার খুব সুবিধা হয়। আর গামছা টামছাগুলো চেষ্টা করি আগের দিন রাত্রে পুরো গরম জল করে ভিজিয়ে দেওয়া, তাতে সব পরদিনকে উঠে আর ওটাকে কাচতে হয় না, ভালো করে বেশ ধুয়ে নিলেই কিন্তু এমনি পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, স্নান টান সেরে একদম পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এবার চলে এসেছি কিন্তু দেখতেই পাচ্ছ রান্নাঘরে রান্না করতে। রান্না বলতে আজকে খুব বেশি কিছু রান্না করবও না, যেহেতু চিকেন নিয়ে আসা আছে তো চিকেনটাই করব। একটু পাতলা বেশ ঝোল টাইপেরই করব। আর ভাতটা তো বললাম আগেই করে নিয়েছি, ভাতের মধ্যে কিন্তু আমি আলু করলা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর একটা রেসিপি আজকে করব, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন। আমি দুদিন থেকে আমি এটা আমি একটা সোশ্যাল মিডিয়া সাইটে আমি দেখলাম, মানে ইনস্টা ইনস্টাতে দেখলাম, দেখে আমার মনে হলো যে এটা করলে খুব ভালো লাগবে হয়তো খেতে, তো সেজন্য ট্রাই করা। তো দেখা যাক আগে। কড়াইয়ে দেখো তেল, শুধু সাদা তেল নয়, ওটা অল্প একটু ঘি আর সাদা তেল দিয়েছি। তার মধ্যে কালো সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এবার দিতে হবে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তখন গ্যাসটাকে আবার অন করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর এদিকে টক দই আর ফ্রেশ ক্রিম, আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল না, টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, দিয়ে তারপরে ওর মধ্যে মিশিয়ে দিতে হবে। এরপরে পরিমাণ মতো নুন, এখানে চিনি দেওয়াটা ছিল না, আমি কিন্তু চিনিটা অ্যাড করেছি এর মধ্যে। তো চিনিটা দিয়েছি, দিয়ে তোমার নামানোর পরে এটাতে অল্প একটু ধনেপাতা কুচি দেওয়া ছিল, আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। এটা হচ্ছে তড়কা দহি, অসাধারণ খেতে। হ্যাঁ, আমি রান্নাটা করার পরে, ওটা বানানোর পরে আমি জাস্ট একটু মানে এক চামচ মতো খেয়েছিলাম, তো এখন আবার খাবো। সত্যি দুর্দান্ত খেতে। আমরা নর্মালি যেমন রায়তা খাই, হুম, সেই রায়তা থেকে একদম অন্যরকম। এটা কিন্তু বিরিয়ানি টিরিয়ানির সঙ্গে বা হয়তো তোমার ফ্রাইড রাইস হলো, চিকেন কষা হলো, তার সঙ্গে কিন্তু এটা দুর্দান্ত যাবে। তাছাড়াও যদি কেউ ভাবে পরোটা বা পরোটা বা রুটি দিয়ে খাবে, তো সেটাও দিয়েও খেতে পারে। অসাধারণ হয়েছিল খেতে। তো সবটা আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, অনেকটাই হয়েছে। তো রাত্রে তোমাদের দাদা আসবে, অফিস থেকে আসবে, তো রাত্রে যখন খাবো তখন ওর জন্য কিছুটা তুলে রাখবো। দুর্দান্ত হয়েছে খেতে, তো তোমরা চাইলে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভীষণ টেস্টি। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেছিলাম রেস্ট নিতে। আর তারপরে সন্ধ্যা হতেই দেখতেই পাচ্ছ ঠাকুরের কাছে সন্ধ্যা দীপ দিতে চলে এসেছি। প্রত্যেক দিন বাড়িতে সন্ধ্যা দীপটা না দিলে না মনে হয় যেন কিছু একটা কাজ অসম্পূর্ণ থেকে গেল। তো এটা না দেওয়া পর্যন্ত ভালো লাগে না। যখন চারপাশে শাঁখগুলো বেজে ওঠে এত ভালো লাগে, মানে সেটা বলে বোঝানো যায় না। যাই হোক, সন্ধ্যার সময় চা খাওয়ার অভ্যেস তো আমার আছেই, তাই নিজের জন্য একা একাই খাই। বাড়িতে যখন থাকি তখন হয়তো, যেমন কাশিমবাজারে যখন শ্বশুরবাড়িতে থাকি তখন মা বাবা একসঙ্গে বসি। আবার যখন বাড়িতে যাই, মায়ের কাছে যাই, তখন মা ভাই আমি একসঙ্গে বসে চাটা খাই। একমাত্র তোমাদের দাদা থাকলেই চা খাওয়ার সময় আমি মানে কোনো মানে কি বলবো ওই সেই সঙ্গী বলে না, চা খাওয়ার একজন কেউ পার্টনার, সেই জিনিসটা নয়। হ্যাঁ, কারণ ও চা খেতে পছন্দ করে না, সেই জন্য ওর সঙ্গে ঠিক চা খেতে বসলে আমার ঠিক মানে সেই লেভেলের কী বলবো আনন্দটা আসে না। আর যারা চা খেতে পছন্দ করে তাদের সঙ্গে চায়ের আড্ডাটা একদম পুরো জমে যায়, সত্যি জমে যায়। পরের দিনকে রান্না হবে, তো সে রান্নার সবজিগুলো যদি রাত্রে কেটে না রাখি তাহলে আবার সকালে উঠে রান্না বসাতে পারবো না। তাই যা সবজিগুলো ছিল সব নিয়ে ঘরে চলে এসেছি। আর এসে দেখো এখন সবজিগুলোকে কেটে নিচ্ছি। সবজি কাটা এবং ধোয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে ফ্রিজে রেখে দেবো। আমি এইভাবেই রাখি, তোমরাও যদি চেষ্টা করো রাত্রের দিকে দেখবে যদি সবজি কেটে এভাবে ফ্রিজে রেখে দাও কোনো সব মানে কিছু হয় না, কোনো নষ্ট হয় না, কিছু না, একদম ফ্রেশ থাকে। পরদিনকে দেখবে সকালে উঠে রান্নাটা করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে যখন শীতের সময় যে সবজিগুলো থাকে, বাঁধাকপি বলো এইগুলো কাটতে বা মোচা টোচা থাকলে, যেমন আগেও দেখতাম মাদের মাকে যে কেটে রেখে দিত। তো আমি কি করি, সব সবজি মোটামুটি চেষ্টা করি কেটে রেখে দেওয়ার। একমাত্র ঢ্যাঁড়স আর বেগুন এই দুটো বাদ দিয়ে আমি সব সবজিগুলোকে এভাবে কেটে যেটা রান্না হবে ঠিক করে কেটে ফ্রিজে রেখে দিই। ওই যে বললাম এক বালতি কাচাকুচি করেছিলাম, তো সেগুলো সব শুকিয়ে গেছে। আর ওয়েদারটা আজকে একটু অন্যরকমই লাগছিল, যে মেঘলা মেঘলা হয়েছিল, ভাবছিলাম আদতেও শুকোবে কিনা, তো দেখলাম যে না, সবগুলোই শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেছে সেগুলোকে আর ওই চেয়ারে পালা দিয়ে রেখে লাভ নেই, তাই একদম সঙ্গে সঙ্গে ভাঁজ করে আলনাতে তুলে দিলাম।
সংসারে জিনিস যত কম হয় না, তত যেন পরিশ্রমটাও কম হয়। আমার এই ছোট্ট আলগিনটাতে মানে আলনাটাতে হেন কোনো জিনিস নেই যে রাখা নেই এখানে। জিনিসটা হয়তো জায়গাটা ছোট্ট হতে পারে। বেড কভার থেকে শুরু করে বালিশের কভার, রোজকার জামা কাপড় যেগুলো, এমনিতেও যেগুলো টুকটাক বেরোনোর জন্য সেগুলো সব রাখা থাকে। পাশে দেখতে পাচ্ছি একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে প্রচুর পরিমাণে ক্যারি ব্যাগ, প্লাস্টিক যেগুলো আমার প্রয়োজনীয় খুব, সেগুলোকেও রাখা আছে। তো আমি চেষ্টা করি যতটা অল্প জায়গার মধ্যে জিনিসকে সবটা গুছিয়ে রাখার, সেটাই রাখার চেষ্টা করি। মাসকাবারি জিনিসপত্র যখন আসে তখন সেগুলো তোলার সময় আমি এক একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখি। মানে ধরো হলুদ একটার মধ্যেই সব রেখে দিলাম, তারপরে জিরের হয়তো প্যাকেট একটার মধ্যেই রেখে দিলাম। সেগুলো কি হয়, যখন আমি বার করি তখন আমার বুঝতে ভালো, মানে দেখে বুঝতে পারি যে এই জিনিসটা এতগুলো আছে, তাহলে পরের মাসে নিতে গেলে এটা না নিলেও চলবে। মানে এই জিনিসগুলো টুকিটাকি এক একটা টিপস বলতে পারো। যাই হোক, রাত্রি হয়েছে তো রাত্রের খাবার বলতে চিকেন যেহেতু আসে তো আছে, তো সেই জন্য তোমাদের দাদা অফিস থেকে এসেই বললো আজকে রুটি খাবে। হ্যাঁ, তো রুটি করাই হয় না, একদমই করা হয় না। বেশিরভাগ দিন ওটস, না হলে মুড়ি খায়, না হলে সেদ্ধ ভাত হয়ে গেল, মানে এইসবই হয়। তো আজকে রুটি খাবে বললো, তাই রুটি করতে চলে এসেছি। রুটিটা করব, রুটিটা করে খেতে দিয়ে দেবো। তো দিনে দেখেছিলে যে দইয়ের যে তড়কা দহি যেটা বানিয়েছিলাম সেটাতে না এক্সট্রা আরও কিছুটা দই, টক দই আমি রেখে দিয়েছিলাম, যদি খেতে ভালো না হয় সেজন্য। তো রাত্রে ভাবছি ওই দইটাকে একটু মিশিয়ে নিয়ে আর একটু বেশি করে নেব, খেতে যেহেতু ভালো হয়েছে, আর আমি জানি যেটা ভালো লেগেছে সেটা ও খেতে বসলে ও আর একটু বেশি করেই চাইবে। তো সেজন্যই একদম সব খাবার টাবার রেডি করে নিলাম। আর যেদিনকে চিকেন থাকে সত্যি চিকেনের সঙ্গে রুটিটা ছাড়া না অন্য কিছু যায়ই না, একদমই ভালো লাগে না। তো সেই জন্য রুটি করা, আর অনেক দিন পরেই রুটি করা। আজকে আর মানে তাড়াহুড়ো করে রুটি করতে এসেছি, তো রুটির আটাটা যেটা সেটা আমি গরম জল দিয়ে মাখি। আজকে আর গরম জল দিয়ে মাখার মতো সময় ছিল না, আমি এমনি নর্মালি ঠান্ডা জল দিয়ে একটু লবণ দিয়ে, আগেই বলেছি তোমাদের, তো মেখে নিয়েই চলে এসেছি রুটিটা করতে। রুটি ভাজা হয়ে গেছে, তো রুটি ভাজার পরে খাবারগুলো গরম করে নিয়েছিলাম। তো সেই জন্য দেখলাম রান্নাঘরটা মানে তেলে ছিটে টিটে পড়েছে, পরিষ্কার করতে হবে। সকালে করা যেত, কিন্তু সকালে রান্নাঘর পরিষ্কার করে রান্না বসাতে গেলে একটু টাইম যদি লেট হয়ে যায়, সেই জন্য রাত্রেই সমস্তটা একদম পুরো কমপ্লিট করে রাখলাম। সেই সঙ্গে বাসন টাসন ধুয়ে পুরো রেডি করে নিয়েছি, আর তারপরে চলে এসেছি কিন্তু রাত্রের ডিনার নিয়ে। দেখতেই পাচ্ছ রুটি আছে, পেঁয়াজের স্যালাড আছে, চিকেন আছে, তার সঙ্গে
তড়কা দহি আছে। তো আমরা ডিনার করছি বন্ধুরা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো।